সেলস অফিসার পদে নিয়োগ দেবে Transcom Electronics ltd. পদের সংখ্যা 3টি। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স 24 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মান। অভিজ্ঞতা 2 থেকে 4 বছর। শিল্পক্ষেত্র উৎপাদনমুখী, হালকা ও ভারী শিল্প, ইলেকট্রনিক সরঞ্জাম বা গৃহ সামগ্রী। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টগুলো ভালোভাবে পড়ে নেবেন। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম। জেন্ডার শুধুমাত্র পুরুষ। কর্মস্থল গাজীপুর, গাজীপুর সদর, ময়মনসিংহ, ময়মনসিংহ সদর। আগ্রহী প্রার্থীরা bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 10 এপ্রিল 2025। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।